নমস্কার, আমি জ্যোতিষশাস্ত্রী শ্রী সনাতন বলছি। আজকে আপনাদের বলবো বৃশ্চিক রাশি সম্বন্ধে। বৃশ্চিক রাশি 2026 সাল নতুন বছর কেমন যাবে? এই বৃশ্চিক রাশি যারা জাতক বা জাতিকা আছেন বা বৃশ্চিক রাশিতে যারা জন্মগ্রহণ করেছেন তাদের জন্য এই ভিডিওটা। এই দেখছেন, চন্দ্র যদি জন্মকালীন বৃশ্চিক রাশিতে থাকে তবেই সেটা তার বৃশ্চিক রাশি। এই বৃশ্চিক রাশিতে জন্মগ্রহণ করার ফলে তাদের যে 2026 সাল কেমন যাবে তারই কথা বলবো আপনাদের। তার আগে একটু বলে নিই যে আমার মোবাইল নম্বর 9333828747। আমার সঙ্গে যোগাযোগ করতে হলে অবশ্যই এই নম্বরে ফোন করবেন এবং যে কোনো সমস্যা সমাধান করে থাকি সঠিক উপায়ে, সঠিক মূল্যে, সঠিক বস্তু দ্বারা। আপনারা হয়তো ভাববেন যে আমি বলছি যে কথাগুলো সেগুলো তো অন্য কেউ এরম বলে না, অন্য কেউ বলে না, তারা রোজগারের জন্যে নানা রকম কথা বলে। আমার সেই ব্যাপারটা নয়, কারণ আমি মানুষকে ঠকাতে পছন্দ করি না বা মানুষকে ঠকিয়ে রোজগার করার কোনো ইচ্ছা আমার নেই। সেতে আমার জীবন যেরমভাবেই চলুক, সৎভাবে যাতে চলে সেই ব্যবস্থা আমি নিজের ব্যবস্থা নিজে করি, সৎভাবে চলার। সে যাই হোক, যে কোনো সমস্যার সমাধানের জন্য এই নম্বরে অবশ্যই যোগাযোগ করবেন। এবং যারা জ্যোতিষ শিখছে, জ্যোতিষ নিয়ে পড়াশোনা করছে বা জ্যোতিষ নিয়ে প্রফেশনে আগ্রহী বা জ্যোতিষ নিয়ে আগ্রহী বা নিজের ছক নিজে দেখতে চান, তাদের জন্য এই ভিডিওটা উপকারী হবে এবং আপনারা এই ভিডিওটা দেখলে জানতে পারবেন 2025 নয় 2026 সাল কেমন যাবে। এবং চন্দ্র এখানে আছে, এটা হচ্ছে বৃশ্চিক রাশি। এখানে থাকবে রাহু, এখানে আপনার এসে যাচ্ছে শনিদেব, এখানে বৃহস্পতি আছে বর্তমানে, এখানে কেতু, বাদবাকি গ্রহরা আছে। দেখুন এখানে শুক্র রবি থাকবে, বিভিন্ন গ্রহরা ঘুরবে। এই শুক্র রবি আপনার যোগ হবে জানুয়ারি মাসে। এই ধরুন পৌষ সংক্রান্তি দিনে রবি মকরে প্রবেশ করবে, তার ফলে শুক্র আর রবির যে শুক্রাদিত্য যোগ, রাজযোগ, সেটা তৈরি হবে। তবে বৃশ্চিক রাশিদের পক্ষে সেই সময় তাদের প্রতিবেশী সম্পর্ক ভালো হতে পারে এবং ভাই বোনের সঙ্গে যদি সম্পর্ক খারাপ হয়ে থাকে সেগুলো মিটে যাওয়ার সম্ভাবনা থাকে। চতুর্থে রাহু থাকার জন্য যাদের পড়ালেখা করছে তাদের লেখাপড়ায় ব্যাঘাত আসতে পারে এবং মায়ের সঙ্গে সম্পর্ক খারাপ হতে পারে এবং সাংসারিক জীবনে নানা রকম সমস্যা তৈরি হতে পারে।
এই রাহু চতুর্থে অবস্থানের জন্য, রাশির চতুর্থে। ষষ্ঠে আছে আপনার, ষষ্ঠে না পঞ্চমে শনি। শনিদেব পঞ্চমে থাকার জন্য বৃশ্চিক রাশির পক্ষে সন্তানদের নিয়ে সমস্যা হতে পারে। সন্তানদের অসুখ বিসুখের জন্যে বা সন্তানদের যে কোনো কারণে সন্তানদের নিয়ে তাদের সমস্যা হতে পারে। এবং যে আপনার প্রেম প্রণয় ব্যাপারে কিন্তু নানা রকম বাধা আসতে পারে এবং যারা প্রেম করছে বা প্রণয় আবদ্ধ তাদের নানা রকম ডিস্টারবেন্স আসতে পারে এই বৃশ্চিক রাশির লোকেদের জন্যে। এবং বুদ্ধিগত বা বুদ্ধি ভুলের জন্যে নানা রকম সমস্যা কিন্তু তৈরি হতে পারে বৃশ্চিক রাশির লোকের জন্যে। অষ্টমে বৃহস্পতি থাকবে এই আপনার জানুয়ারি থেকে মার্চ, এপ্রিল, মে, জুন নয়, জুনে পৌঁছে যাবে আপনার দশমে, যাই নবমে। এই বৃহস্পতি আছে আপনার মে অবধি। এই মে মাসের মধ্যে বৃহস্পতি অষ্টমে থাকার জন্য যে বাধা বিপত্তিগুলো আপনার জীবনে ঘটবে সেগুলো কিছুটা পরিবর্তন হতে পারে। বৃহস্পতি অষ্টমে গোচরে খুব একটা ভালো ফল দেয় না। তবে আপনার যদি শুভ গ্রহের দশা চলতে থাকে, আপনার যদি এখন শুভ গ্রহের দশা চলে তাহলে হয়তো ফলটা খুব খারাপ নাও যেতে পারে। আবার যদি অশুভ গ্রহের দশা চলে তাহলে কিন্তু ফল বৃশ্চিক রাশিদের পক্ষে খুব একটা ভালো নাও হতে পারে। এবার ধরুন এই জুনে এখানে বৃহস্পতি চলে আসবে, এখানে উচ্চস্থ হয়ে যাবে জুনে বৃহস্পতি, তখন কিন্তু মানে ভাগ্যভাবে বৃহস্পতি থাকার জন্য জুনের পর থেকে কিন্তু আপনার যে ভাগ্য উদয় হবে বৃশ্চিক রাশির লোকেদের পক্ষে, সেই সময় কিন্তু নানা রকম উন্নতি, ভাগ্য পরিবর্তন এবং আপনি যেই কাজগুলো করতে চাইছেন সেই কাজগুলো কিন্তু আপনার সফলতা লাভ করবে, কারণ বৃহস্পতি নবমে উচ্চস্থ হবে জুনের পর। এবং ভাগ্যের বিভিন্ন রকম যে দিক, ভাগ্যের তো একটা দিক থাকে না, যে পড়ালেখা করছে তার ভাগ্য তখন পড়ালেখার দিকে, যে অর্থ ইনকাম করে চাকরি বাকরির জন্যে যোগাযোগ করছে তার চাকরি বাকরি যে যোগ সেটা সেই সময় হবে। এবং যারা ব্যবসা করছে বা যারা চাকরি করছে তাদের পদোন্নতির সময় কিন্তু এই সময় ভাগ্যের পরিবর্তন যে বলছি সেই সময় হতে পারে। দশমে কেতু থাকার জন্য পিতার স্বাস্থ্য ভালো নাও যেতে পারে, পিতার স্বাস্থ্য, তবে কর্ম মানে স্থানে শত্রুতা লাভ হতে পারে। কর্মস্থানে আপনি যেখানে কর্ম করছেন, সে চাকরি করুন বা ব্যবসা করুন বা যে কোনো কর্ম করুন, সেই জায়গায় নানা রকম শত্রুতা লাভ হতে পারে আপনার পক্ষে এবং কর্মে নানা রকম ডিস্টারবেন্স আসতে পারে এই কেতু অবস্থানের জন্যে। তবে শেষের দিকে, বছরের শেষের দিকে কিন্তু অতটা খারাপ যাবে না এই বৃশ্চিক রাশির লোকেদের। ব্যবসা যারা করছেন তাদের ব্যবসা এই সপ্তমে আপনার ব্যবসাপতি বুধ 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 একটু মানে তাড়াতাড়ি বুধ ঘোরে খুব তাড়াতাড়ি, মানে 18 দিন লাগে এক একটা রাশিতে থাকতে। আর চন্দ্র তো সোয়া দুদিনে ঘোরে, অতএব তাদের ফল সাময়িক মানে 18 দিনের মধ্যে আবার চেঞ্জ করে ফেলে। সেই ক্ষেত্রে যেগুলো ধিমিকামী গ্রহ সেগুলোই আপনার জীবনে বেশি প্রভাবটা ফেলবে, যেগুলো দ্রুতগামী গ্রহ সেগুলো কিন্তু অতটা প্রভাব ফেলে না, ওই হঠাৎ হঠাৎ কিছু ভালো মন্দ নিয়ে আসে তারা। এবং বৃশ্চিক রাশির লোকেদের তাদের মঙ্গল হচ্ছে তাদের রাশিপতি হবে, সেই রাশিপতি মঙ্গল আস্তে আস্তে কিন্তু এই জায়গায় এসে যাবে, মঙ্গল উচ্চস্থ হয়ে যাবে এই জায়গায়। মঙ্গল আসলেই মঙ্গল উচ্চস্থ হয়ে যাবে। সেই সময় মঙ্গল এক একটা রাশিতে ধরুন 45 দিন থাকে। এই মকর রাশিতে যখন মঙ্গল 45 দিনের জন্য আসবে, বৃশ্চিক রাশিদের ক্ষেত্রে কিন্তু নানা রকম সুফলতা লাভ হবে। কোন ক্ষেত্রে না ভ্রমণ, পরিবেশ, তারপরে আপনার প্রতিবেশী, ভাই বোনের সম্পর্ক, এইসব ক্ষেত্রে নানা রকম সুবিধা লাভ পাবে সেই সব জাতক জাতিকারা। এবং মঙ্গল তৃতীয় খুব ভালো ফল দেয় এবং এই তৃতীয় মঙ্গলে উচ্চস্থ অবস্থানের জন্য আপনার জীবনে কিন্তু, আপনার বলতে যারা এই রাশির লোক তাদের জীবনে কিন্তু নানা পরিবর্তন আসবে। বৃশ্চিক রাশি মানে লোকেদের একটু মানে কি বলবো আর কি, এমনিতেই বৃশ্চিক রাশির লোকেরা একটু মাথা গরমের হয় বা মাথা গরম হয়, কিন্তু মাথা গরম লোক হলে কি হবে, কিন্তু তাদের মনের দিক থেকে তারা খুব একটা খারাপ হয় না। তাছাড়া বৃশ্চিক রাশির যে অবস্থান থাকবে, কারণ একটা রাশি ক্ষেত্রে বিভিন্ন রকম গ্রহ বিভিন্ন রকমভাবে ঘুরছে এবং তাদের ঘোরার যে ফল সেটাকে আমরা গোচর ফল বলি। এই গোচর ফলটাই আপনার এই আপনার বিচার করা হয় যে সময়টা কেমন যাবে। আর যাদের শুভ মানে জন্মকালীন গ্রহ যদি শুভ থাকে এবং শুভ দশা অন্তর্দশা যদি চলে, তাহলে কিন্তু আপনার বৃশ্চিক রাশির পক্ষে শুভ ফলই পাবে, অশুভ পাবেন না। যদি আবার অশুভ গ্রহের দশা চলে, তাহলে কিন্তু শুভর থেকে অশুভটাই বেশি ঘটবে আপনাদের জীবনে। কারণ বৃশ্চিক রাশি বলুন বা যেই রাশি বলুন, সবারই ভালো মন্দ খারাপ দিক আছে। সবাই মানে একটা মানে মানুষের বলতে জগতের যে মানুষের সংখ্যা, সবারই কিছু না কিছু রাশি আছে। সব রাশি তো আর মানে ভালো চলতে পারে না। একই রাশির লোক বিভিন্ন সময়ে বিভিন্ন রকম ফল পাচ্ছে। কীরকম? ধরুন কেউ যদি আপনার বৃশ্চিক রাশির লোক কেউ হয়তো খেতে পাচ্ছে না, আবার কেউ দেখুন সাফল্যের চূড়ায় বসে আছে। কেন এরকম হচ্ছে? তার কারণ হচ্ছে তাই সে যখন জন্মগ্রহণ করেছিল তার গ্রহ নক্ষত্রের অবস্থান কিন্তু ভালো ছিল। আর যে খেতে পাচ্ছে না বা ভিক্ষা করছে বা খুব দরিদ্র, তার গ্রহ নক্ষত্র অবস্থান কিন্তু সেই সময় তার ভালো ছিল না। সেই জন্যে তাদের মানে একই রাশির লোকেদের বিভিন্ন রকম ফল পাচ্ছে। এবং কারো আবার দেখা গেলো এই সময়টা মানে এই 2026-এ হয়তো কারো শুভ গ্রহের দশা চলছে, সে ভালো ফল পাচ্ছে বৃশ্চিক রাশির লোকেরা। আবার কারো অশুভ গ্রহের দশা চলছে, সেই বৃশ্চিক রাশির লোকেরাই আবার ভালো ফল পাচ্ছে না, ফলের তারতম্য হচ্ছে। তখনই মানুষের মধ্যে এই তো বললো যে জ্যোতিষীরা যে বৃশ্চিক রাশি ভালো হবে কি মিথুন রাশি ভালো হবে কি কর্কট রাশি ভালো হবে, কেন ভালো হচ্ছে না তাহলে? কারণ এটাই, আপনার শুভ গ্রহের দশা অশুভ গ্রহের দশা দেখতে হবে। তারা যদি শুভ ফল দেয় তাহলে আপনি অশুভ ফলের মধ্যেও আপনার শুভ ফল দেবে। গোচরে অশুভ হয়তো সাময়িক ঘটবে, কিন্তু শুভ ফলের মাত্রা কিন্তু বৃদ্ধি পাবে। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আমার মোবাইল নম্বর 9333828747। এবং যদি আপনাদের মনে হয় আমাকে সাবস্ক্রাইব করতে পারেন, এবং তার বিনিময়ে আপনাদের কাছে আমার যে নতুন নতুন ভিডিওগুলো আপনাদের কাছে কিন্তু তাড়াতাড়ি পৌঁছে যাবে এবং জানতে পারবেন জ্যোতিষ সম্বন্ধে। জ্যোতিষ সম্বন্ধে জানার শেষ নেই বা সীমাও নেই। যত জানবেন তত বুঝবেন, বা যত জানা যায় ততই নিজের পক্ষে ভালো। এবং কোনো সময় যদি আপনি কোনো জ্যোতিষীর কাছে যান, আশা করি সেই জায়গায় গিয়ে আর ঠকবেন না। তাহলে আজকে এই পর্যন্তই, নমস্কার।